তাও তো আমি পুরোটা দেখাই না, আমি যে বিলাসবহুল জীবনযাত্রা করি সেটা তোদের দেখাই না, কারণ তোদের হিংসায় জ্বলে মরি।
এই ডিজিটাল ভিখিরি, লুটেরা, মিথ্যেবাদী, ঢপবাজ, চিটিংবাজ, বর বেচুনি, দুইখানা বর বেচুনি মাল, বরকে হসপিটালে ফেলে বসে বসে টাকা ইনকাম করতে বসে গেছিস। মিনিটে মিনিটে লাইভ, মিনিটে মিনিটে ভিডিও, মানে অতিরিক্ত বরকে ভালোবাসার লক্ষণ এগুলো না? হ্যাঁ, ঢপবাজ, চিটিংবাজ, এই সব জানোয়ারগুলোর জন্য আজকে যারা সত্যিকারে পাওনাদার, যারা সত্যিকারের টাকা পাওয়ার যোগ্য, তারা পায় না, তারা বঞ্চিত হয়। যাদের সত্যিকারের দরকার কিছু মানুষের হেল্প, যাদের সত্যিকারের দুবেলা দুমুঠো খাওয়া জুটছে, যাদের সত্যিকারের মাথার উপর ত্রিপল দরকার, তারা এদের এই সব জানোয়ার লুটেরাগুলোর জন্য তারা বঞ্চিত হচ্ছে, তারা বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। আর এই সব জানোয়ারগুলো যাদের যথেষ্ট ক্ষমতা রয়েছে, তারা হাত পেতে বসে যাচ্ছে ওয়াইটিতে ভিক্ষে করতে, মানুষকে বোকা বানিয়ে, বুদ্ধ বানিয়ে। ডিজিটাল ভিখিরি। কি আশা করছি প্রথমের যে ক্লিপসটা শোনালাম তোমরা সবাই বুঝে গেছো এটা কার ক্লিপস, কার গলা, তাই না? বুঝে গেছো তো? তাহলে এবার চিন্তা করো, যে মহিলার মুখ থেকে আমরা প্রতিটা মুহূর্তে, মানে এতগুলো বছর প্রতিটা মুহূর্তে প্রতিটা ভিডিওতে এই ধরনের ডায়লগ শুনে এসেছি, যে মহিলার মুখ থেকে প্রতিটা মুহূর্তে তার মেয়ের সম্পর্কে হাইফাই বিশাল কিছু ব্যাপার, যে মেয়ে বিশাল কিছু চাকরি করে বিশাল জায়গায়, মেয়ের বিশাল বিশাল হাইফাই গল্প শুনে এসেছি, সেই মহিলার ৭,০০০ টাকার গল্প শুনতে, যে গল্পটা এখন শুনছো, অবাক লাগছে না? তার এক্ষুনি ৭,০০০ টাকা দরকার, অথচ তার কাছে ৭,০০০ টাকা নেই। ৭,০০০, এই ৭,০০০ টাকা তার কাছে নেই। এটা কি অবিশ্বাস্য লাগছে না শুনতে? হাস্যকর লাগছে না শুনতে? অথচ কিছু কিছু মানুষ এত বোকা, এত বোকা যে এর এই ইমোশনাল ফুলে যে ব্ল্যাকমেল করছে, ইমোশনালি যে ব্ল্যাকমেল করছে, সবাই গলে জল। কারোর মনে কোনো প্রশ্ন আসছে না যে এতদিন যে ওর মেয়ের যে এত বড় বড় ডায়লগ দিয়েছে, ও যে দিন রাত এরকম হাইফাই গল্প মেরেছে, তাহলে তার কাছে কি করে ৭,০০০ টাকা নেই? কারোর মনে আসলো না প্রশ্ন। সব টাকা দেওয়ার জন্য সব পাগল হয়ে উঠেছে, টাকা দিয়েও দিয়েছে। আর অদ্ভুত আমাদের এই ম্যাডামকে তো ভেবেছিলাম বিশাল বুদ্ধিমতী মহিলা, কিন্তু ম্যাডামও যে এর ফাঁদে পা দেবে সেটাও বুঝিনি। ম্যাডামও যে এত বোকা, হ্যাঁ, সেটাও মানে ম্যাডামের মাথায়ও যে এটা আসবে না, এটাও বুঝতে পারিনি। তো অনেক কথা বলার আছে, ম্যাডামকে আজকে কিছু কথা বলবো। তো ম্যাডাম ভিডিওটা দেখবেন, আপনার উদ্দেশ্যে কিছু কথা থাকবে।
তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমি তো খুবই ভালো আছি। তো অদ্ভুত লাগছে ম্যাডামের ভূমিকা দেখে। প্রথমে বলি যে ম্যাডাম, আপনি অনস্ক্রিনে বলছেন যে দুই মহিলার কথা বলছেন যে এরা হলো মানে বাংলাদেশের খাকাতো কাকাতো কি খালাতো ফুপাতো বোন ভাই এরা, তো এদের ব্যবস্থা আপনি করবেন বা কিছু বলে এদেরকে আপনি যথেষ্ট পরিমাণে অ্যাটাক করছেন। অথচ অফ স্ক্রিনে তাদের সঙ্গে আপনার ফোনালাপ হচ্ছে। এটা কেমন একটা আশ্চর্যজনক ব্যাপার, এটা কেমন একটা শুনতে লাগছে না ম্যাডাম? একটা অবিশ্বাস্য লাগছে শুনতে, যে যাদের বিরুদ্ধে আপনি স্টেপ নিচ্ছেন, যাদেরকে যারা বাংলাদেশের মানুষকে মানে বাংলাদেশের কিছু পুরুষ মহিলাকে হাতে নিয়ে এদেশের মহিলাদের পুরুষদের অপমান করছে, তাদেরকে সাপোর্ট করছে, আপনি তাদের বিরুদ্ধে অন স্ক্রিনে মুখ খুলছেন আর অফ স্ক্রিনে তাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। এটা আপনাদের কথা শুনেই বুঝলাম, নাহলে তো সহজে হুট করে আপনাকে ফোন করতে পারে। যদি আপনার সঙ্গে খারাপ সম্পর্ক থাকতো তাহলে এই গুপ্তি বুড়ি, এই 49 আপনাকে ফোন করতো, আর আপনিও তাদেরকে ফোন করতেন। এটা সম্ভব? আচ্ছা, এটা গেল তো ওদের কথা। এবার আসি এই আমাদের কিমা মাসিকে নিয়ে। আচ্ছা ম্যাডাম, আমি তো মনে করছি আপনি বিশাল বুদ্ধিমতী মহিলা, আপনি এত কিছু চালান, এত কিছু একটা সংগঠন চালান, এত একটা মানবাধিকার কমিশনে আপনি মানে এত বছর কাজ করছেন, একজন মানবাধিকার দিদি আপনি, আপনার তো অনেক কিছু বুদ্ধি নিয়ে চলার কথা, আপনি সেটা চলেনও, কিন্তু এই সামান্য জায়গায় এসে আপনি এইভাবে মানে ভেলকিতে পড়ে গেলেন। আপনার মাথায় এটুকু এলো না যে আপনাকে কিমা কি বলছে, যে আপনার কথা অনুযায়ী আপনার লাইভ দেখে আমি যেটুকু বুঝেছি, আপনি বলছেন যে কিমা আপনাকে ফোন করে বলছে যে মানে গুপ্তিবুড়ি সব একসঙ্গে আছে তারা, যে আপনাকে মানে ওর এক্ষুনি 7,000 টাকা দরকার, এক্ষুনি 7,000 টাকা দরকার, কিচ্ছু করার নেই, ও কিউআর কোড এক্ষুনি দিয়ে দেবে, 7,000 টাকা দরকার। আপনি কি করলেন, যাতে কিউআর কোড না দেয়, যেহেতু আপনি কিউআর কোড নিয়ে লড়াই করছেন সেহেতু আপনি এটাকে মেনে নিচ্ছেন না, তাই কিউআর কোড যাতে না দেয় তার জন্য আপনি কি করলেন, আপনি নিজে আপনার অ্যাকাউন্ট থেকে তাকে 7,000 টাকা পাঠিয়ে দিলেন। দিন, বেশ দিন, বেশ ভালো, খারাপ কিছু না, আপনি হেল্প করছেন, আপনার টাকা আছে, আপনি হেল্প করছেন। কিন্তু এটুকু আপনার বোঝা উচিত ছিল যে আপনার টাকাটা কি আপনি সঠিক জায়গায় দিচ্ছেন। আপনার মনে এটুকু প্রশ্ন জাগলো না যে যার 7,000 টাকা দরকার তার হাতে দুখানা সোনার আংটি ছিল, দুখানা সোনার আংটি আছে এখনো। মানলাম একটা পাথর দেওয়া, কারণ তাহলে সেটা ওটা অ্যাস্ট্রোলজার দেখিয়ে নিয়েছে উপকারের জন্য, মানলাম ওটা ছেড়ে দিলাম। পরের যেটা এই আঙুলে যে আংটি আছে সেটা তো শখ করে, সেটা তো শখের। এই যে আমরা যেমন এই আঙুলে পড়েছি, এটা রূপোর আংটি, এটা শখের, শখ করে পড়েছি। ও এখানে একটা সোনার আংটি পরেছে, ওর ক্ষমতা আছে, তাই ও চওড়া দেখে একটা সোনার আংটি পরেছে শখ করে। তাহলে যার হাজব্যান্ড এরকম একটা মরণাপন্ন অবস্থায় রয়েছে, যার কাছে 7,000 টাকা ইমিডিয়েট প্রয়োজন, 7,000, ওর কাছে 7,000 নেই, মানলাম নেই, ধরেই নিলাম নেই। তো যার কাছে এত বড় একটা সোনার আংটি গচ্ছিত রয়েছে, আরও তো কিছু আছে, আমরা যেটা দেখতে পাচ্ছি সেটাই বলছি, সোনার আংটি গচ্ছিত রয়েছে, সেই সোনার আংটিটা তো সঙ্গে সঙ্গে সোনার দোকানে দিয়ে বন্ধক দিয়ে 7,000 টাকা তো সঙ্গে সঙ্গে তারা দিয়ে দেয়। সেই 7,000 টাকাটা নিয়ে সঙ্গে সঙ্গে তার দরকার মেটায়। যেমনভাবে বলছে যে আমার এক্ষুনি 7,000 টাকা দরকার, তো তার জন্য তো সোনা রয়েইছে হাতে। এই সোনাগুলো কি কাজে? এই সোনাগুলো কি কাজে? আমরা সোনা করে এই যে সোনা আংটি পরি, এই সোনা জিনিস কি কাজে লাগে? দুটো কাজে লাগে, এক শখ মেটানোর জন্য, আর এক বিপদের সঙ্গী এইগুলো, হঠাৎ বিপদের সঙ্গী এইগুলো, আর এক যখন ভালো সময় তখন এগুলো শখ মেটানো। তাহলে ও ভালো সময় শখ মিটিয়েছে, যখন এত বড় বিপদ, তাহলে এইগুলো তো সঙ্গী করা দরকার ছিল। ছুটে গিয়ে তো এই আংটিগুলো আগে দোকানে দিয়ে সেখান থেকে টাকা নিয়ে আগে হাজব্যান্ডকে দেওয়া দরকার ছিল, হাজব্যান্ডের কাজে লাগানো দরকার ছিল। হ্যাঁ, যদি বলে আমি কি করে দেবো, আমি শোধ করবো কি করে, 7,000 টাকা ও শোধ করতে পারবে না। হ্যাঁ, ও ইউটিউব কি ছেড়ে দেবে? ইউটিউব ছেড়ে দেবে? তাহলে এবার এই মাসে তোর উঠেছে 17,000 টাকা, তাহলে সামনের মাসে নিশ্চয়ই উঠবে। তাহলে 7,000 টাকা কেউ দিতে পারতো না? ইউটিউবে টাকা উঠলে সেই টাকা দিয়ে ও 7,000 টাকা শোধ করতে পারতো না? পারতো না। মানলাম ও 7,000 টাকা ওর উঠবে না, যদি দেখি 7,000 টাকা আমার উঠবে না, 7,000 টাকা আমার উঠবে না, তাহলে আমি আংটিটা পুরো বিক্রি করে দেবো। আগে আমার সোনার আংটি শখ, না আগে আমার হাজব্যান্ড? আমার হাজব্যান্ডকে ঘরে নিয়ে আসবো সেটা আগে, সুস্থ করে ঘরে নিয়ে সেটা আগে, না আমার আংটি পরে শখ মেটানো আগে? ঠাকুর না করে ওরকম বিপদ কারুর না আসুক, আমিও চাই আমারও যেন না আসুক, ঠাকুর কাছে কামনা করি। কিন্তু যদি কোনো রকম কোনো অসুবিধায় পড়ি, তাহলে আমি কি তখন যদি দেখি আমার কাছে কোনো ক্যাশ টাকা নেই, তাহলে কি আমি, আমার খুব টাকার দরকার, তাহলে কি আমি তখনও এই আংটিগুলো এইভাবে পরে হাতে দিয়ে, যতই আমার পাথর বসানো, যতই আমার অ্যাস্ট্রোলজার দেখিয়ে হোক, যতই আমার উপকারের কাজে লাগুক, আরে আমার উপকারের মেন, আমি একা একা উপকার নিয়ে কী করবো? আমার হাজব্যান্ড যে মানে হসপিটালে পড়ে আছে, যে অসুস্থ, আমি একা একা উপকার নিয়ে, আমার উপকার নিয়ে আমি কী করবো? কি করবো? তাহলে আগে তো আমি ছুটবো সোনার দোকানে, এই আংটিগুলো আগে রাখবো, যদি দেখি যে না আমি আর শোধ করতে পারবো না, বিক্রি করে দেবো।
বিক্রি করে দেব, দিয়ে আগে আমি আমার দরকার মেটাবো। হ্যাঁ, তারপরে মানছি যে আমার সব কিছু দেওয়ার পর তারপরেও মানে দরকার মিটছে না, আরও দরকার, যখন আর কিছু নেই তখন হয়তো আমি হেল্প নিতে বসবো, তখন হয়তো হেল্প নিতে বসবো। সেসব কিছুই না, সব কিছু পরিপূর্ণ, হাতে শখের সোনার আংটি পরে ঘুরছে, অথচ 7,000 টাকার জন্য কিউআর কোড ইউটিউবে দিয়ে দেবে, অন্যের থেকে টাকা নেবে। এই প্রশ্নটা আপনার জাগলো না ম্যাডাম? আপনি সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা দিয়ে দিলেন, এটা খুব অবাক লাগলো। এটা আপনার কাছ থেকে আশা করিনি, এটা আশা করিনি। এই ধরনের লুটেরা, এই ধরনের ঢপবাজ মিথ্যেবাদীগুলোর জন্য, চিটিংবাজগুলোর জন্য এরা বিনা কারণে টাকা লুটছে। কেন? শুধুমাত্র নিজেদের সঞ্চিত জিনিস মানে গচ্ছিত রেখে দেবে, নিজেরা যেটা সঞ্চয় করেছে এতদিনে সেই সব টাকাগুলো যেন এক টাকা এদিক ওদিক না হয়। আর ওর বরকে ভালোবাসে, ওই যে কান্নাটা কাঁদছে, এটা ও ভালোবাসার জন্য কাঁদছে, ওর বরের জন্য কখনো না। ওর বরকে ও কত ভালোবাসে সেটা ওয়াইটির সবাই জানে। এত ভালোবাসে ওর বরকে যে প্রতিটা মুহূর্তে বরকে ন্যাংটো করতে ওয়াইটিতে বসে যায়, প্রতিটা মুহূর্তে বরকে সবার সামনে মানে কি উলঙ্গ করতে বসে যায় সবার সামনে, যে ওর বর কত বড় একটা জানোয়ার, কত বড় একটা মাতাল, কত বড় একটা অসভ্য লম্পট লোক, এইটা প্রমাণ করতে ও দুদিন ছাড়া ভিডিওতে বসে যায়। আর সে হসপিটালে ভর্তি আছে বলে তাকে সুস্থ করে আনার জন্য ওর এই কান্না, এটা বিশ্বাস করা যায়? বিশ্বাসের যোগ্য? স্বামী স্ত্রীর মধ্যে কাদের না অশান্তি হয়? কেউ বলতে পারবে যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে আমাদের অশান্তি হয় না, কারোর কম কারোর বেশি। তা বলে ওয়াইটিতে বসে যেতে হবে স্বামীকে ধাজ্জিয়া, স্বামীর ধাজ্জিয়া উড়াবার জন্য? আবার দেখা যাবে স্বামী যখন আসছে তখন আবার নাটক করবো, নাটক করতে বসে কিউআর কোড দিয়ে টাকা চাইতে। ওর মেন কান্না হচ্ছে যে এই মাতালটার জন্য ও কোনো খরচা করবে না, ওর গচ্ছিত থেকে ও একটা টাকা খরচা করবে না, তোমরা দাও, তোমরা না দিলে আমার এই টাকা দিয়ে ওই মাতালটাকে আমাকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। এই দুঃখে ওর এই কান্না, এই দুঃখে সমস্ত কিছু সব বজায় আছে, শুধু তোমাদের থেকে টাকা লুটে ও জানে এখানে ইমোশনাল ফুল, এখানকার মানুষ ইমোশনাল ফুল এক একজন, ঠিক আছে? আর ওই সন্দীপের বাড়িতে গিয়ে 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 সন্দীপের কিছু ভদ্র ভালো ভিউয়ার্স ছিল, তাদেরকে ওর এতে টেনে নিয়েছে, নিয়ে তাদের সঙ্গে এত সুন্দর সম্পর্কে জমিয়ে ফেলেছে, তাদের কাছ তারা যারা সারাক্ষণ উপকার করার জন্য ব্যস্ত, আর এ সেই সুযোগটা কাল তাদের থেকে লুটে নিচ্ছে।
বুঝতে পেরেছো? আর এই লোটার ওই যে শুটকি লুটে ফ্ল্যাট কিনেছে, এ সেটা সহ্য করতে পারছে না যে ওই শুটকি, ওই লুটেরা, ওই চিটিং বাসটা এইভাবে মানুষের থেকে, ওর ভালোবাসার মানুষ থেকে লাখ লাখ টাকা লুটেছে, তার সেই টাকা দিয়ে সে আইফোন কিনেছে, ঘুরতে যাচ্ছে, ঘর সাজাচ্ছে, একটা ফ্ল্যাট কিনে নিল, তার মধ্যে এত রিল্যাক্স করছে, আর আমি সহ্য করবো এগুলো? আমি চুপচাপ থাকবো? আমিও লুটবো। তাই একটা এত বড় সুযোগ পেয়েছে এই মাতালটার জন্য, সেই সুযোগটাকে ও কাজে লাগাবার জন্য ওর এই প্ল্যান, এই দারুণভাবে কাজে লাগিয়ে ফেললো সেই সুযোগটা। দারুণ একটা সুযোগ। আমার ওর যদি ক্ষমতা না থাকে, ওর কাছে যার 7,000 টাকা নেই, তাকে নিয়ে ওইরকম একটা নামি দামি হসপিটালে ভর্তি করেছে কেন? পিজি হসপিটাল ভালো নয়, অনেক হাইফাই বাড়ি পিজি হসপিটাল ট্রিটমেন্ট করায়, অনেক হাইফাই বাড়ি, আর ওর কাছে তো 7,000 টাকা নেই, সেখানে ও তো পিজি হসপিটাল তো যেতেই পারে। সেখানে দাঁড়িয়ে সে ওইরকম একটা হসপিটালে চলে যাচ্ছে বরকে ট্রিটমেন্ট করাতে, যার কাছে 7,000 টাকা নেই। কারণ ওর এটা প্ল্যান যে আমি ওই হাইফাই জায়গায় রাখবো, ইভেন আমি সমস্ত দর্শকদের কাছ থেকে, আমার ভালোবাসার মানুষদের কাছ থেকে, যাদের থেকে আমি সন্দীপের কাছ থেকে যেসব ভিউয়ার্সগুলো ভালো ভালো মানুষ আমি পেয়েছি, তাদের থেকে আমি লুটবো, সেই লোটা টাকা দিয়ে ওর ট্রিটমেন্ট করাবো। থোড়ি আমার জমানো টাকা দিয়ে আমি ওকে ট্রিটমেন্ট করাবো? বুঝতে পেরেছো? এটাই ওর আসল দুঃখ। আচ্ছা বলো তো, এত ভালোবাসে বরকে, এত ভালোবাসে, যার বর এরকম একটা হসপিটালে ভর্তি, মৃত্যুর সঙ্গে লড়াই করছে, সে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ভিডিও খুলে বসতে পারে, মিনিটে মিনিটে লাইভে বসতে পারে, মিনিটে মিনিটে লাইভ খুলে বসে যাচ্ছে, কি করে পারে? এই সময় তো মানে ঠিকমতো খেতে পারে না, মন মেজাজ এরকম থাকবে ঠিকমতো খেতে পারবে না, ক্যামেরার সামনে আসতেই ইচ্ছে করবে না, কিন্তু এ কি করছে, মিনিটে মিনিটে লাইভে বসে পড়ছে, মিনিটে মিনিটে লাইভে বসে পড়ছে। এ এত ভালোবাসে ওর বরকে, বুঝতে পেরেছো? এত ভালোবাসে ওর বরকে, এত বড় মিথ্যেবাদী জানোয়ার লুটেরা, যে বরকে ও দু চোখে সহ্য করতে পারে না, ও মনে মনে কামনা করছে সে যেন সারা ল্যাটা চুকে যাক, কিন্তু তাকে দিয়ে তার ইমোশনালি ব্ল্যাকমেল করে মানুষ থেকে টাকা লুটছে। কি হারে টাকা লুটছে, সব টাকা গচ্ছিত রয়েছে ওর। তোমরা দেখে নেবে, এই যে এখন যে নাটক চলছে না, 7,000 টাকার কাছে নেই, তোমরা সব টাকা দাও, কিউআর করে দিয়ে লাখ লাখ টাকা তুলে নিয়েছে। আবার দুদিন যাক, দুদিন যেতে না যেতে দেখবো আবার ডায়লগ, সেই হাইফাই ডায়লগ নিয়ে আবার বসে যাবে। ওর মেয়ে হ্যান বড় বড় কোম্পানিতে কাজ করে, ওই বড় বড় টাকা চাকরি করে, ওই ইংলিশে একবারে মানে দিগ্গজ, আর আমি এইরকম আমার কোয়ালিটি, আমি এইরকম হাইফাই মানে বিলাসবহুল জীবনযাপন করি, আমি এই গাড়ি ছাড়া নড়ি না। দুদিন যাক, দুদিন যাক, ওর এই ডায়লগ, ওর মেয়েকে নিয়ে বড় বড় লম্বা চড়া কথা আবার শুরু হয়ে যাবে। আর এসব বুদ্ধ ভিউয়ার্সগুলো, মাথা মোটা ভিউয়ার্সগুলো যারা এই টাকা দিয়ে দিয়েছে, মানে তারা আবার সেইগুলো গিলবে।
বসে বসে, আর বলবে বা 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 করবে। আবার যখন কোনো একটা সুযোগ পাবে তখন আবার বসে কাঁদবে, আবার এই ভিউয়ার্সগুলো আবার তাকে টাকা দেবে। বলি, এই কিউআর কোড দিয়ে টাকা নিয়ে যতটা না অপরাধ করছে, যারা একে টাকা দিচ্ছে ইমোশনাল ফুল হয়ে, তারা আরো তার থেকে 3 ডবল অন্যায় করছে। কারণ এরা তেলা মাথায় তেল দিচ্ছে। এর যথেষ্ট ক্ষমতা আছে ওর বরকে ট্রিটমেন্ট ওইরকম হসপিটাল থেকে ট্রিটমেন্ট করিয়ে ঘরে আনার যথেষ্ট ক্ষমতা আছে, কিন্তু সমস্ত টাকা গচ্ছিত রেখে সবার টাকা লুটছে, ভিখিরিপনা করছে, ডিজিটাল ভিখিরি। এবার অন্যকে বলে ডিজিটাল ভিখিরি। আর এই সব মানুষ, তোমাদের যদি এত টাকা বেশি হয়, এত লোককে হেল্প করার ইচ্ছে হয় না, যারা এই ঢপবাজটাকে টাকা দিয়েছো, দয়া করে রাস্তাঘাটে অনেক ফুটপাতে প্রচুর মানুষ আছে যাতে আপনাদের মতো মানুষের হেল্প তাদের দরকার, আপনারা দয়া করে তাদেরকে গিয়ে একটু হেল্প করে। এই আপনাদের এই যে কষ্টের টাকা এই জলে না দিয়ে না, এই ঢপবাজকে না দিয়ে তাদেরকে একটু দিন, তারা একবেলা এক মুঠো খেয়ে শান্তি পাবে। যার মাথায় তিনতলা ছাদ রয়েছে, যার বাড়িতে তিন চারখানা কাজের মাসি, হ্যাঁ, তাকে এই উপকারটা না করে যার মাথার উপর একটা ত্রিপল নেই, খোলা আকাশের নিচে বাস করছে, তার মাথাটা ত্রিপল ধরুন, তাহলে ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন, আশীর্বাদ দেবেন। বুঝতে পেরেছেন? যাদের সত্যিকারের প্রয়োজন। এই সব চিটিংবাজ, ঢপবাজ, জানোয়ার, মিথ্যাবাদীগুলোর জন্য যাদের সত্যিকারের প্রয়োজন টাকার, যারা সত্যিকারে অসহায়, যাদের সত্যিকারে এত মানুষের সাহায্যের দরকার, তারা বঞ্চিত হয়, তারা বিশ্বাসযোগ্যতা হারায়, তারা এদের থেকে বঞ্চিত হয়, তারা পায় না, তাদের পাওনাটা তারা পায় না, শুধু এই সব ঢপবাজ, লুটেরা, চিটিংবাজ, ডিজিটাল ভিখারিগুলোর জন্য। তো দয়া করে, দয়া করে এইসব ভিখারিগুলোকে আর ভিক্ষা দেবেন না, দয়া করে, দয়া করে। যাদের দরকার, যাদের সত্যিকারের প্রয়োজন, তাদের দিন। কত মানুষ অসহায় পড়ে আছে, একবেলা এক মুঠো খাওয়ার জন্য না তারা হাঁ পেতে বসে আছে আপনাদের মতো মানুষ একটু সাহায্য পাওয়ার জন্য। অথচ আপনারা কি করছেন? তাদের পাশে আপনারা দাঁড়াচ্ছেন না। আপনারা কাকে দিচ্ছেন? যার দেখা যাবে যে আপনার থেকে আরো বেশি ক্ষমতা রয়েছে, আপনি তাকে দান করছেন। সত্যি হ্যাটসঅ্যাপ এইসব ভিউয়ার্সদের। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।